কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত জওয়ান ঝন্টু শেখ, সেই ঝন্টু শেখের মরদেহ এখন এই মুহূর্তে শায়িত রয়েছে ব্যারাকপুর সেনা ছাউনিতে এবং এই ফুল দিয়ে সাজানো সুসজ্জিত গাড়িতে করেই সেই ঝন্টু শেখকে কিন্তু ব্যারাকপুর সেনা ছাউনি থেকে তার দেশের বাড়িতে কিন্তু নিয়ে যাওয়া হবে। এবং ইতিমধ্যেই কিন্তু এখানে আসতে শুরু করেছেন একাধিক সেনা জওয়ানরা, তাকে অন্তিম শ্রদ্ধা জানানোর জন্য, তাকে গান স্যালুট দিয়ে জানানো হবে, শেষ শ্রদ্ধা জানানো হবে।
দেখতে পাচ্ছেন সেনা আধিকারিকরা ইতিমধ্যেই ঠিক ব্যারাকপুরে পৌঁছে গেছে এবং এই সুসজ্জিত গাড়িতে কিন্তু করে ঝন্টু শেখকে নিয়ে যাওয়া হবে।
এবং দেখতে পাচ্ছেন সেই চিত্র, একদম এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখছেন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়, এক্সক্লুসিভ চিত্র সিঙ্গুর টিভি নিউজে। ইতিমধ্যেই কিন্তু এখানে এসে পৌঁছেছেন একাধিক সেনা আধিকারিকরা। দেখতে পাচ্ছেন নামছেন একাধিক সেনা আধিকারিকরা শেষ মুহূর্তের অন্তিম শ্রদ্ধা জানানোর জন্যে। যে ঝন্টু শেখ দেশের জন্যে শহীদ হলেন, সেই ঝন্টু শেখের প্রতি অন্তিম শ্রদ্ধা জানানোর জন্যে একে একে একাধিক সেনা জওয়ানরা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন। এবং এখানেতে আজকে নিরাপত্তার কড়া বেষ্টনীতে জায়গাটিকে মুড়ে ফেলা হয়েছে এবং যাতে কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সমস্ত জায়গাটিকে নিরাপত্তার জন্য এবং এখানেতে সেখানে তাই জন্যে সাংবাদিকদের প্রবেশ এখানেতে ইতিমধ্যে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, যাই জন্যে কিন্তু বাইরে থেকে সাংবাদিকরা সেই চিত্রই কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন। এবং ইতিমধ্যেই কিন্তু সেই ব্যারাকপুরে সেখানকার মেয়র কিন্তু সেখানেতে এসে উপস্থিত হয়েছেন। দেখছেন সেই এক্সক্লুসিভ চিত্র কেবলমাত্র সিঙ্গুর টিভি নিউজের পর্দায় দেখতে পাচ্ছেন কি করুণ দৃশ্য, দেশের জন্যে শহীদ হলেন ঝন্টু শেখ জোয়ান, সেই জোয়ানকে অন্তিম শ্রদ্ধা জানাবেন জোয়ানরা। তারপরেই কিন্তু এইখান থেকে তার মরদেহ তার দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ চিত্র সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
ঢুকছে, এলসিডি ঢুকছে, ব্যাস ঠিক আছে। সে তো লাইট ঢুকছে আমার। একটু জুম করো না এটাকে, হুম হুম এক হাত দিয়ে জুম করে দাও না এটাকে, নিচেরটাকে নিচেরটাকে ওরম না, টেনে টেনে দু হাত দিয়ে, হ্যাঁ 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 ওরম না, পিছনে না, সামনে, হ্যাঁ সামনে। সেটা।
ডবল ফ্রেম করা দরকার, এই একটা এইটা, এই একটা ফ্রেম
একটু নিচে যাবো, একটু সার্ভিস করবো যখন
ওইদিকে চলে যাবো।
একটু বাদিকে যাবে, বাদিকে যাবে।
এই তুমি একটু ওইদিকটা যাও না।
এই পাশটা পিছন দিয়ে চলে আসো।
হ্যাঁ, ওই তোমার ক্যামেরা ঢুকে যাচ্ছে।
ভালো রাখ।
হুম ভালো করে করা যাবে না। হুম, বডিটা
ওগুলো।
হুম।